যদি আধারের ঘন গোটা বেড়েই চলে খুব যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি যদি পথ ভুলে অলোক হেঁটে চলি বহু ক্লান্ত যদি জীবনের বাজে বাজে লালসার কিট করে ভীর যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির যদি জীবনের বাজে বাজে লালসার কিট করে ভীর যদি অশুভের বাহু বলে ভয়ে করি নতির যা কিছু কল্যাণ দাও প্রভু মুরে তাই যাতে পরিতার পানাহা চায় হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু ক্লান্ত হৃদয় হেরে যাই বারেবার মিথ্যার মন্ত্রে সত্যের দেখা নাহি বিলাসে বিলাসে বরে চলি ইমানের বল মনে নাই হেরে যাই বারে মিথ্যার মন্ত্রে সত্যের দেখা নাহি পায় জাগতিক বিলাসে বরে চলি ইমানের বল মনে নাই আশ্রয় চাই প্রভু থেকে আজাজিল প্রশান্তি মনে সুখ অনাবিল আশ্রয় চাই প্রভু থেকে আজাজিল প্রশান্তি মনে সুখ অনাবিল video